জাপানের কানসাই অঞ্চলের বন্দর শহর হলো কোবে। দিনের বেলায় এই শহর যতটাই আকর্ষণীয়, রাতের বেলায় এই শহর ততটাই মুগ্ধকর। আলো ঝলমলে কোবে পোর্ট টাওয়ার, উজ্জ্বল ফেরিস হুইল যেন এক রঙিন স্বপ্নের রাজ্য।
আমরা এখন আজকে রাত্রের ভিউ নিতে আসছি কোবেতে, যেটা কোবের একটা টাওয়ার এখানে, এবং এখানে সাগর পার, এবং সাগর পার এই জাহাজ দেখতে পারতেছেন, সুন্দর সুন্দর ভিউ আছে। আমার সাথে আছে আপু এবং ভাইয়া, তারা একটু সামনেই। আপু, এই টাওয়ারের নাম কি? এটা হচ্ছে কোবে টাওয়ার। টাওয়ারটা এখন লাইট আছে সম্পূর্ণ। এখানে টাওয়ারটা অনেক সুন্দর লাগতেছে, এখানে উপরে ওঠা যায়। আমি যেমন টোকিও স্কাইট্রিতে উঠছিলাম, আর এটা হচ্ছে কোবে স্কাইট্রি। আর এখানে জাহাজটা অনেক সুন্দর দেখেন। আর এটা দেখেন, এটা হচ্ছে একটা হোটেল। হোটেলের ভিউটা কত সুন্দর, মনে হইতেছে যে একটা জাহাজ আছে নদীর উপরে, সাগরের উপরে। আর এটা একদম রিয়েল জাহাজ, এটা এখন ছাইরা যাইতেছে এখান থেকে। কোবে সিটিটা অনেক সুন্দর, এখানে ঘোরার মতন অনেক প্লেস আছে। আমরা একটা ঝর্ণা দেখতে গেছিলাম দিনে, তো এখন রাতের বেলা আসছি। দিনের বেলা গেছিলাম ঝর্ণা দেখতে, এখন আসছি রাতের বেলা এই কোবে টাওয়ার দেখতে। কোবে সিটিটা অনেক সুন্দর, ঘোরার মতো অনেক জায়গা আছে। একটা বড় নাগরদোলা আছে। জাপানি ভাষায় কি বলে?
জাপানি ভাষায় কানরানশা।
কানজাংশা।
কানরানশা, ওনার যে দর্শকরা আছে ওনারা তার এটা বুঝবে না, ওরা বুঝবে নাগরদোলা।
হ্যাঁ না, হ্যাঁ নাগরদোলা। ও দেখেন ভিউটা কত সুন্দর,
এরপর হঠাৎ করেই দেখি আকাশে আতশবাজি ফুটে উঠছে। আর আতশবাজি দেখে আমরা তো দৌড়ে চলে যাই আতশবাজি দেখার জন্য, কারণ আতশবাজি বা ফায়ার ওয়ার্কস কার না ভালো লাগে। তো আমরাও চলে যাই দেখার জন্য। আর আমার কাছে মনে হয় এই ফায়ার ওয়ার্কসটাই আমাদের এই ভ্রমণটাকে সম্পূর্ণ সুন্দর করে তুলছে, একদম পরিপূর্ণ হয়ে গেছে।
ভিউটা দেখেন,
So I stay. Hey. Oh, here we go. It's overflow. I don't really know what's on, 'cause I'm a restless soul.
ভালো একটা ভিউ পাইলাম।
Go. It's overflow. I don't know where to go. Yeah, I'm a homeless soul.
ও কি ভিউ! একদম সুন্দর একটা সময় আসছি, আতশবাজি ফুটাইছে, ফায়ার ওয়ার্কস হচ্ছে। শুধু এটা মেবি আমার জন্যই,
ষোলকলা পূর্ণ হয়েছে।
হ্যাঁ
এতটাই সুন্দর হয়েছে, মানে আমি প্রথমেই হানাবি দেখতে আসি।
একদম আনএক্সপেক্টেড, সম্পূর্ণটা আনএক্সপেক্টেড। মেবি আমার জন্য এটা।
I don't really dare to escape. Fall out in another space.